এই ক্লাসে আমরা আলোচনা করব ইলেকট্রোকেমিক্যাল সেল বা তড়িৎ রাসায়নিক কোষ। সুন্দরভাবে উপরে টাইটেল লেখো ইলেকট্রোকেমিক্যাল সেল, ইলেকট্রোকেমিক্যাল সেল। এটার আরেকটা নাম হচ্ছে গ্যালভানিক সেল। এটাকে আরও এক নামে ডাকা যায়, এটাকে বলে ভোল্টাইক সেল, ভোল্টাইক সেল। তো মূলত এই সেল অর্থাৎ কোষ কাকে বলে, পরীক্ষায় যদি আসে তড়িৎ রাসায়নিক কোষ কাকে বলে, দেখো এখানে কেমিক্যাল আছে, অর্থাৎ কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে কারেন্ট উৎপন্ন করবে, তো এটাকে বলবো আমরা ইলেকট্রোকেমিক্যাল সেল। যে কোষে কেমিক্যাল অর্থাৎ রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি তৈরি হয় সেটাকে বলা হয় ইলেকট্রোকেমিক্যাল সেল বা তড়িৎ রাসায়নিক কোষ। ঠিক আছে, কেমিক্যাল রিয়াকশন থেকে কারেন্ট উৎপন্ন হবে, কারেন্ট উৎপন্ন হবে। তো চলো এই ব্যাপারটা কি একটু সুন্দরভাবে বোঝার চেষ্টা করি, অত কঠিন না, আস্তে আস্তে সহজ ভেঙে ভেঙে বোঝাবো সহজভাবে। এইরকম মনে করো একটা পাত্র আছে, ঠিক আছে, পাত্রের মধ্যে কপার সালফেট সলিউশন আছে, copper sulphate CuSO4 solution, copper sulphate, copper কিন্তু নীল রঙের, অর্থাৎ এর রঙটা কেমন হবে, নীল, কপার সালফেট নীল রঙের। আর এখানে একটা দণ্ড আছে জিঙ্কের, জিঙ্ক দণ্ড বা জিঙ্ক রড দেওয়া আছে। জিঙ্ক রড কিন্তু লাল রঙের হয়, লাল রঙের। তো এই যে এই কেমিক্যালের সাথে যখন এই জিঙ্ক একসাথে আসবে, এদের মধ্যে একটা রিয়াকশন করবে। তো জিঙ্ক করবে কি, জিঙ্ক সবসময় দুটো ইলেকট্রন ত্যাগ করে, দুটো ইলেকট্রন ত্যাগ করবে, জিঙ্কের শরীর থেকে দুটো ইলেকট্রন ত্যাগ করবে। আর জিঙ্ক কী হবে, দুটো ইলেকট্রন ত্যাগ করলে জিঙ্ক 2+ হয়ে যায়। আস্তে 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 জিঙ্ক কী করবে, ইলেকট্রন ত্যাগ করতে থাকবে, ওই ইলেকট্রনগুলো আবার কি এই কেমিক্যালের মধ্যে অর্থাৎ দ্রবণের মধ্যে ছড়িয়ে পড়বে। তো এক পর্যায়ে কি দেখা যাবে, এই যে জিঙ্কের দণ্ডটা আস্তে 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 ক্ষয় হয়ে যাবে, যেহেতু ইলেকট্রন ত্যাগ করতে আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, তার মানে কি জিঙ্ক রড ক্ষয় হবে। ঠিক আছে, তারপর দেখা যাবে কি এই যে যখন ইলেকট্রনগুলো এখানে আসতেছে, তার মানে এটা নীল রঙের ছিল, নীল রঙের দ্রবণটা কী হয়ে যাবে, আস্তে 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 হালকা হয়ে যাবে, নীলটা রঙটা চলে যাবে, দ্রবণের নীল রং চলে যাবে, দ্রবণের নীল রং হারিয়ে যাবে।
তারপর ওই যে ইলেকট্রনগুলো আস্তে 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 এখানে কি জিঙ্কের ইলেকট্রনগুলো আস্তে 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 এখানে জমা হয়ে তলানি সৃষ্টি করবে, লাল রঙের তলানি সৃষ্টি করবে, রেড লাল রঙের পিপিটি প্রিসিপিটেশন বা তলানি বা অধক্ষেপ বলা হয়। জিঙ্কের তলানি পড়বে, জিঙ্কের তলানি পড়বে। তারপর যদি এখানে একটা থার্মোমিটার দিয়ে দেখা যায় যে কি আস্তে আস্তে এই যে কপার সালফেটের দ্রবণের তাপমাত্রাটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, দ্রবণের তাপমাত্রা বৃদ্ধি পাবে, টেম্পারেচার বৃদ্ধি পাবে। ওকে, তো মূলত এখানে কি ঘটলো যে এই ঘটনা ঘটলো, কি এমন ঘটছে যে জিঙ্ক রড ক্ষয় হচ্ছে, নীল রংটা হারিয়ে যাচ্ছে, জিঙ্কের তলানি পড়তেছে, আবার টেম্পারেচার বাড়তেছে, কি এমন ঘটছে? তো মূলত এখানে রিয়াকশন ঘটছে, জিঙ্ক এবং এই যে কপারের রিয়াকশন ঘটছে। তো কপার সালফেটটা, এটা একটু আমরা সহজে বুঝি। কপার সালফেট সলিউশনটা যখন এই যে এখানে রাখবো, তো এই কপার সালফেটটা যখন এইখানে রাখবো তখন আর এইভাবে কপার সালফেট না লিখে প্লাস মাইনাস আকারে লিখতে হয়। কপারের উপর 2+ দিতে হবে। আচ্ছা, সালফেট মানে আমরা কি জানি, সালফেট মানে 2-, তাহলে এটা যদি 2- হয় এটাকে দিতে হবে 2+, SO4 2- copper 2+। যাই হোক, কি এমন ঘটছে রিয়াকশনটা আমরা এখন দেখবো। দেখো জিঙ্ক ইলেকট্রন কি করতেছে, দুটাই ত্যাগ করতেছে, জিঙ্ক দুইটা করে ইলেকট্রন ত্যাগ করতেছে, মাইনাস দিয়ে দেখালাম, ত্যাগ করলে কি হয়, জিঙ্ক 2+ হয়। যারা ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করার পর কি দুটা করে প্লাস আকারে লিখতে হয়, তো জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ হয়। ওকে, আর কপার, আচ্ছা এই মাইনাসটা এই পাশে না লিখে ও পাশে লেখা যায়, এই যে এই পাশে প্লাস আকারে লিখতে হয়, তার মানে কি জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করে কি জিঙ্ক 2+ হয়। আর ওই যে দুটো ইলেকট্রন ত্যাগ করতেছে, ওই দুটো ইলেকট্রন আবার এই যে কপার 2+ সুন্দরভাবে গ্রহণ করে, তো কপার 2+ ওই দুটো ইলেকট্রন গ্রহণ করে, দুটো ইলেকট্রন গ্রহণ করে, গ্রহণ করলে কি উৎপন্ন করবে, কি উৎপন্ন করবে? এইখানে একটা বিষয় দেখে দেয়, দেখো কপার যদি দুটো ইলেকট্রন ত্যাগ করতো, ত্যাগ করলে উপরে দুটো প্লাস লিখতাম, কপার 2+ লিখতাম, কপার দুটো ইলেকট্রন ত্যাগ করলে কপার 2+। উল্টাটা যদি করতাম, কপার 2+ থেকে যদি কপার বানাইতাম, কপার 2+ থেকে যদি আমরা কপার বানাইতাম, তো কী করতো, দুটো ইলেকট্রন গ্রহণ করতো, দুটো ইলেকট্রন গ্রহণ করতো। যারা ত্যাগ করে সেখানে বলি আমরা জারণ হয়, জারণ বা অক্সিডেশন। আর যারা গ্রহণ করে তাদেরকে কি বলি আমরা রিডাকশন, গ্রহণ করা মানে রিডাকশন। যাই হোক, কপার 2+ দুটো ইলেকট্রন গ্রহণ করছে এরকম, তো কী হবে, কপার হবে। যারা ইলেকট্রন গ্রহণ করে, এই যে গ্রহণ করছে, যারা ইলেকট্রন গ্রহণ করে তাদেরকে বলা হয় বিজারণ বা রিডাকশন।
আর যারা ইলেকট্রন ত্যাগ করে, এরকম ত্যাগ করে, এটাকে বলি আমরা অক্সিডেশন। এটা হেভি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। জারণ মানে কি? ইলেকট্রন ছেড়ে দেওয়া, মানে অক্সিডেশন মানে কি? ইলেকট্রন ছেড়ে দেওয়া, রিডাকশন মানে কি? গ্রহণ করা। এই জিনিসটা আমি পুরো অধ্যায়ের একটা জিনিসই মনে রাখতে বলবো, এই জিনিসটা, জারণ মানে ইলেকট্রন ছেড়ে দেওয়া। আর এইভাবে অক্স আর রেড দিয়ে মনে রাখবা, অক্সিডেশন মানে ইলেকট্রন ছেড়ে দেওয়া, রিডাকশন মানে ইলেকট্রন গ্রহণ করা। ওকে, দেখো এইখানে রেড এবং অক্স বিক্রিয়া করছে, রেড এবং অক্স, রেড অক্স, রেড অক্স বা জারণ বিজারণ বিক্রিয়া, রেড অক্স করছে। দেখো রেড অক্স, তো মূলত দেখো কপার 2+, কপার 2+, এই যে এটা কপার 2+, এটা কী রঙের ছিল? নীল রঙের ছিল, নীল। তারপর এই পাশে যে কপার হয়ে গেছে, এই কপারটা আর নীল থাকে না, এটা কি হয়ে যায়? লাল হয়ে যায়। কেন? এই যে রেডক্স ইলেকট্রন দেওয়ানোর বিক্রিয়া করছে। তো মূলত ইলেকট্রোকেমিক্যাল, গ্যালভানিক এবং ভোল্টাইক সেলে এই জারণ বিজারণ বিক্রিয়াটা করে, সেজন্য একটু জারণ বিজারণ সম্পর্কে একটু ধারণা দিলাম। তো চলো শুরু করে আমাদের আজকের মেইন পড়া, আজকের আমাদের মেইন পড়া, আজকের আমাদের মেইন টপিক তড়িৎ রাসায়নিক কোষ। তো তড়িৎ রাসায়নিক কোষের দুইটা পাত্র আছে। আচ্ছা, এই যে একটা পাত্র, এই যে একটা পাত্র, ঠিক আছে। এইখানে একটা দণ্ড আছে, এ পাশে একটা দণ্ড আছে। তো এই দুটো দণ্ড অর্থাৎ রড একসাথে একটা তারের মাধ্যমে যুক্ত করে দেওয়া আছে, আর এখানে একটা ছোট্ট একটা বাতি দেওয়া আছে। বাতিটার কাছকে আস্তে আস্তে আমরা বুঝবো। এইখানে এই দণ্ডটা আছে জিঙ্কের, আর এই দণ্ডটা হচ্ছে তোমার কপারের। দেখো দুইটা পাত্র আছে, এ পাশে একটা পাত্র, এ পাশে একটা পাত্র। তো এটা যেহেতু জিঙ্কের দণ্ড, এখানে আমি জিঙ্কের দ্রবণ রাখছি, এখানে জিঙ্কের দ্রবণ অর্থাৎ জিঙ্ক সালফেট রাখছি, জিঙ্ক সালফেট দ্রবণ। এটা যেহেতু কপার, এখানে আমি কপার দ্রবণ রাখছি, কপার সালফেট সলিউশন বা দ্রবণ। এখন কথা হচ্ছে আমাদের এখানে নির্ণয় করতে হবে অ্যানোড ক্যাথোড, কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড। এই দুটো দণ্ডের মধ্যে একটাকে বলবো অ্যানোড, একটাকে বলবো আমরা ক্যাথোড। তো কীভাবে নির্ণয় করবো? একটা এখানে একটা সিরিজ লিখবো, তো সিরিজটা একটু মনে রাখতে হবে। তার আগে একটা কথা বলে রাখি, তো এটা আমরা কি পড়তেছি? আমরা ইলেকট্রোকেমিক্যাল সেল, গ্যালভানিক সেল বা ভোল্টাইক সেল, ঠিক আছে। তো এটা হচ্ছে ভোল্টাইক সেলের বা গ্যালভানিক সেলের একটা চিত্র। তো মূলত এখানে কী কী ব্যবহার করছে? জিঙ্ক এবং কপার। জিঙ্ক এবং কপার দিয়ে যখন আমরা এটা ব্যবহার করবো, এটার একটা নাম আছে সুন্দর, ডেনিয়েল সেল। তো ডেনিয়েল সেল মূলত জিঙ্ক এবং কি কপার, জিঙ্ক এবং কপার নিয়ে যে তোমার গ্যালভানিক সেলটা বা তড়িৎ রাসায়নিক কোষটা ব্যবহার করা হয় সেটাকে বলে ডেনিয়েল সেল। মানে কি ডেনিয়েল সেল এক ধরনের এই যে ভোল্টাইক সেলের উদাহরণ বা গ্যালভানিক সেলের উদাহরণ বা ইলেকট্রোকেমিক্যাল সেলের উদাহরণ, এটা হচ্ছে ডেনিয়েল সেল। তো যাই হোক, আমরা এটা অ্যানোড না এটা মানে কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড নির্ণয় করবো, একটা সিরিজ মনে রাখতে হবে, এরকম একটু মনে রাখবা, লিনা যেন ফিরেছে হায়, copper, silver, chlorine minus, OH minus, NO3 minus, SO4 2 minus, fluorine minus. দেখো এই সিরিজটা মনে রাখতে হবে, lithium, sodium, zinc, iron, hydrogen, copper, silver আছে। উপর থেকে যত আমরা নিচে যাব রিডাকশন পোটেনশিয়াল বাড়ে, রিডাকশন পোটেনশিয়াল বাড়ে, রিডাকশন পোটেনশিয়াল বাড়ে। তো রিডাকশন পোটেনশিয়াল মানে কি? রিডাকশন মানে ইলেকট্রন গ্রহণ করা, তার মানে কি ইলেকট্রন গ্রহণ করার প্রবণতা বাড়ে। উপর থেকে যত আমরা নিচে যাব, উপর থেকে যত নিচে যাব ইলেকট্রন টেনে নেওয়ার ক্ষমতা তত বাড়ে। একইভাবে উল্টাটা যদি বলি, নিচ থেকে যদি উপরে যাই অক্সিডেশন পোটেনশিয়াল বাড়ে, পোটেনশিয়াল বাড়ে। অক্সিডেশন মানে কি? অক্সিডেশন মানে হচ্ছে তোমার ইলেকট্রন ছেড়ে দেওয়া, তার মানে কি ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বাড়ে। নিচে গেলে ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বাড়ে, উপরে গেলে ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বাড়ে। এখন এইটা কোনটা অ্যানোড কোনটা ক্যাথোড, তো এটা আমরা নির্ণয় করবো। একটা জিনিস মনে রাখো, ক্যাথোড সবসময় ইলেকট্রন গ্রহণ করতে চায়, ক্যাথোড সবসময় ইলেকট্রন গ্রহণ করতে চায়। তো বলো এখানে জিঙ্ক আছে আর কপার আছে, জিঙ্ক, এই দেখো জিঙ্ক এবং কপার, এই দুটার মধ্যে কার ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বেশি? এই যে দেখো নিচে যাচ্ছে ইলেকট্রন গ্রহণ বা রিডাকশন পোটেনশিয়াল বেশি, যেহেতু কপারের রিডাকশন পোটেনশিয়াল বা ইলেকট্রন গ্রহণ করার ক্ষমতা বেশি, তার মানে এটাকে বলবো আমরা কি ক্যাথোড, এটাকে কি বলবো আমরা ক্যাথোড। আর ক্যাথোডে কি রিডাকশন, ঠিক আছে, রিডাকশন পোটেনশিয়াল বেশি, রিডাকশন। এবার কপার এবং জিঙ্কের মধ্যে দেখো, কপার এবং জিঙ্কের মধ্যে নিচ থেকে যত উপরে যাচ্ছে ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা তত বাড়তেছে, তো যার ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা যত বেশি তাকে বলবো আমরা অ্যানোড। তাহলে জিঙ্কটা কি দেখো এর ইলেকট্রন ছেড়ে দেওয়ার প্রবণতা বেশি, তার মানে এটা অ্যানোড। আর সহজ ভাষা, এটা যদি ক্যাথোড হয় এটা কি হবে অ্যানোড। অ্যানোড, অ্যানোডে কি হয় অক্সিডেশন হয়, মানে ছেড়ে দেওয়ার প্রবণতাটা বেশি, তার মানে জিঙ্ক অ্যানোড, এটা কি ক্যাথোড, জিঙ্ক অ্যানোড, এটা ক্যাথোড। এখন আমাদের মেইন কাজ অ্যানোড। অ্যানোডে কি হয়? অ্যানোড মানে অক্সিডেশন, মানে ইলেকট্রন ছেড়ে দেয়, ইলেকট্রন ছেড়ে দেয়। এই দেখো জিঙ্ক দুইটা করে ইলেকট্রন, দুইটা করে ইলেকট্রন ছেড়ে দিবে, দেখো দুইটা করে ইলেকট্রন ছেড়ে দিবে, আর জিঙ্ক 2 প্লাস, জিঙ্ক 2 প্লাস এই দ্রবণের মধ্যে চলে আসবে। জিঙ্ক দুটো ইলেকট্রন ছেড়ে দিলে জিঙ্ক 2 প্লাস হয়, জিঙ্ক 2 প্লাস দ্রবণে ছেড়ে দেবে, আবার দুটো ইলেকট্রন ছেড়ে দিবে, আবার জিঙ্ক 2 প্লাস এখানে চলে আসবে, মানে ছেড়ে দেবে, আবার জিঙ্ক মানে দুটো করে ইলেকট্রন ছেড়ে দিবে, জিঙ্ক 2 প্লাস এখানে চলে আসবে। এক পর্যায়ে দেখা যাবে এখানে ইলেকট্রন জমা হইতে আছে হইতে আছে, আর এখানে জিঙ্ক 2 প্লাস দ্রবণের মধ্যে জমা হইতে আছে হইতে আছে।
ঠিক আছে? তার মানে এই দণ্ডটা একসময় কি ইলেকট্রনের দণ্ড হয়ে যাবে। কিসের দণ্ড? ইলেকট্রন। ইলেকট্রন মানে কি? ইলেকট্রন মানে হচ্ছে নেগেটিভ চার্জ। তার মানে এই দণ্ডটা কি নেগেটিভ, এই দণ্ডটা কি নেগেটিভ দণ্ড। তো এই ইলেকট্রনগুলো আস্তে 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 এই যে তারের মাধ্যমে ইলেকট্রনগুলো এই পাশ থেকে এই পাশে প্রবাহিত হতে থাকবে। যাচ্ছে, চলছে গাড়ি সিসিমপুরে। দেখো ইলেকট্রনগুলো এই পাশে চলতে আছে। যখন এই পাশে যখন আসবে ইলেকট্রনগুলো, এই যে কপার সালফেটের দ্রবণ, কপার সালফেট যদি আমি এখানে লিখি কপার সালফেট, তার মানে এটা কি SO4 2- copper 2+। এই যে কপার 2+ যখন দেখছি এখানে ইলেকট্রন আছে, তো কপার 2+ সবসময় ইলেকট্রন গ্রহণ করে, কপার হয়। এই কপার 2+ এইখানে দৌড়ে যাবে, ইলেকট্রন পাইছে, ইলেকট্রনকে ওই ইলেকট্রনকে নিয়ে গায়ে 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 কি লেগে যাবে, গায়ে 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 লেগে যায়, এরকম হয়ে থাকবে। তার মানে কি একসময় কি কপার 2 প্লাসগুলো যাইতে থাকবে, যাইতে থাকবে, যাইতে থাকবে। তারপরে কি SO4 2- পরিমাণটা এখানে কি বেড়ে যাবে, SO4 2 মাইনাসগুলো কি একাই একাই অসহায় হয়ে পড়ে থাকবে পুরো দ্রবণের মধ্যে, SO4 2 মাইনাসটা একাই একাই, ঠিক আছে? কপার 2+ যাইতে আছে, ওদিকে যাইতে আছে, আর SO4 2- পরিমাণটা বেড়ে যাবে, ঠিক আছে? দেখো এই দণ্ডটাকে যেহেতু আমরা নেগেটিভ বলছি, এই পাশে এটাকে বলবো আমরা পজিটিভ। এটা নেগেটিভ দণ্ড, এটা কি পজিটিভ দণ্ড। পরীক্ষা আসতে পারে যে গ্যালভানিক সেলে বা ড্যানিয়েল সেলে অ্যানোড পজিটিভটা নেগেটিভ, নেগেটিভ, ক্যাথোড পজিটিভটা নেগেটিভ, পজিটিভ। অ্যানোডে কি ঘটে? অক্সিডেশন। ক্যাথোডে কি ঘটে? রিডাকশন। ওকে, এখন দেখো ইলেকট্রন অর্থাৎ চার্জ, নেগেটিভ চার্জ এই পাশে প্রবাহিত হচ্ছে, আমরা কি চার্জ যেদিকে প্রবাহিত হয় কারেন্ট তার বিপরীত দিকে মানে প্রবাহিত হয়, তার মানে কারেন্ট এই দিকে প্রবাহিত হবে, কারেন্ট, কারেন্ট মানে বিদ্যুৎ। তো এই বাতিটা জ্বলে উঠবে, বাতিটা জ্বলে উঠবে। তো আমরা কি বুঝলাম, এই যে কেমিক্যালগুলার এটা ইলেকট্রন সাপ্লাই মানে ইলেকট্রন আদান প্রদানের কারণে একজন ছেড়ে দিচ্ছে, একজন গ্রহণ করতেছে, মানে রেড অক্স ছেড়ে দেওয়া গ্রহণ করা, জারণ বিজারণ। তো এই কেমিক্যালগুলো জারণ বিজারণ বিক্রিয়ার কারণে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। দেখো বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, এটাকে বলছিলাম আমরা কি কেমিক্যাল রিয়াকশন, কেমিক্যালগুলো রিয়াকশনের কারণে বিদ্যুৎ উৎপন্ন হয়। ওকে, কেমিক্যাল রিয়াকশনের কারণে বিদ্যুৎ উৎপন্ন হয়। এখন এই যে এখানে বাতি না দিয়ে যদি আমি এরকম একটা ভোল্ট মিটার, ভোল্টেজ চেক করার যে যন্ত্র, ওটা লাগাইতাম, বোঝা যেত। এখানে যদি এই মিটার লাগাইতাম, এই মিটার বোঝা যেত, মানে কারেন্ট কোন দিকে যাচ্ছে। কারেন্ট যদি এই দিকে যায়, তীর চিহ্নটা এই দিকে দেখাইতো যে কারেন্ট এদিকে যাচ্ছে, চার্জ এদিকে যাচ্ছে, মানে কারেন্ট এদিকে উৎপন্ন হচ্ছে। হ্যাঁ, এটা যাই হোক। এখন এইখানে দেখো ইলেকট্রন, জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করার পর দেখো জিঙ্ক 2 প্লাসের পরিমাণটা এখানে বেড়ে যায় নাই, অনেকগুলো জিঙ্ক 2+ হয়ে গেছে দ্রবণে। তার মানে দেখো পজিটিভ অনেকগুলো plus 2 plus 2 plus 2 plus 2 plus, তার মানে এটাকে বলবো আমরা পজিটিভ আয়ন সলিউশন। এই দ্রবণটাকে বলবো আমরা পজিটিভ আয়ন সলিউশন। এখানে দেখো SO4 2- বেড়ে গেছে, SO4 2- minus, এটাকে বলবো আমরা negative ion solution, negative ion solution. এক পর্যায়ে কি হবে, এক পর্যায়ে এই ইলেকট্রনগুলো এখানে যাইতে থাকবে, যাইতে থাকবে যখন, তখন কি এখানে অনেকগুলো পজিটিভ চার্জ আছে, অনেকগুলো পজিটিভ চার্জ এই ইলেকট্রনগুলোকে টেনে ধরবে, পজিটিভ নেগেটিভকে টানে। তো পজিটিভ নেগেটিভকে বলবে না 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 না, যাওয়া লাগবে, যাওয়া লাগবে না, যাওয়া লাগবে না, হ্যাঁ। তো তার মানে কি পজিটিভগুলো ইলেকট্রনগুলো অর্থাৎ নেগেটিভ চার্জকে যাইতে দিবে না, টেনে ধরবে, তখন আর যাইতে পারবে না। এবার ঠিক একই রকম অনেকগুলো যখন নেগেটিভ চার্জ হয়ে গেছে, নেগেটিভ চার্জ বলছে আর নেগেটিভ চার্জ লাগবে না, লাগবে না, আর আসিস না, আর আসিস না। তার মানে কি এ পাশে টেনে ধরবে, ইলেকট্রন যাইতে দিবে না, এ পাশে কি ইলেকট্রন আর দরকার নেই, আসিস না, আসিস না বলবে। তার মানে আর ইলেকট্রন প্রবাহ হবে না, আর ইলেকট্রন প্রবাহ হবে না। এক পর্যায়ে কী হয়ে যাবে, এই যে পজিটিভ আয়ন সলিউশন এবং নেগেটিভ আয়ন সলিউশন বৃদ্ধি পাওয়ার কারণে চার্জ প্রবাহ বন্ধ হয়ে যাবে, মানে কি কারেন্ট প্রবাহ বন্ধ হয়ে যাবে। তখন কি করবো আমরা? তখন আমাদের একটা সমাধান আছে, তখন আমাদের একটা ব্রিজ বানাইতে হবে, ব্যালেন্স করার জন্য একটা ব্রিজ, এই দুটো পাত্রের মধ্যে একটা ব্রিজ করতে হবে। ব্রিজ, এই যে একটা উল্টা ইউ এর মতো একটা জিনিস, একটা টিউব, কাঁচ নলের মতো, এটাকে ইউ, উল্টা U, inverted U shape, inverted U tube shape, এটাকে বলা হয় সল্ট ব্রিজ, সল্ট ব্রিজ বা লবণ সেতু, এটাকে বলা হয় salt bridge, salt bridge. Salt bridge একটা রাখবো। সল্ট ব্রিজ মূলত KCl দিয়ে তৈরি করা হয়, পটাশিয়াম ক্লোরাইড, তারপর কি KSO4 দিয়ে তৈরি করা হয়, KNO3 দিয়ে তৈরি করা হয়, NH4 ammonium chloride দিয়ে তৈরি করা হয়। এগুলো দিয়ে মূলত সল্ট ব্রিজ তৈরি করা হয়। সল্ট ব্রিজ কীভাবে কাজ করে এখন দেখো, সল্ট ব্রিজ কীভাবে কাজ করে। আরও অন্যান্য জিনিস দিয়ে তৈরি করা হয় সল্ট ব্রিজ অর্থাৎ লবণ সেতু। লবণ সেতুটা দেখতে টুথপেস্টের মতো নরম পেস্ট, হ্যাঁ, উল্টা করে রাখা হয়। তো মনে করো সল্ট ব্রিজ কীভাবে কাজ করে, পটাশিয়াম ক্লোরাইড দিয়ে মনে করো সল্ট ব্রিজ তৈরি করছি, তার মানে কি পটাশিয়াম প্লাস ক্লোরিন মাইনাস। এই পাশে যেহেতু অনেকগুলো প্লাসের কারণে ইলেকট্রন যাইতে পারছে না, তো এই অনেকগুলো প্লাসকে এই যে ক্লোরিন মাইনাস মাইনাস এই পাশে নেমে আসে, নেমে আসে প্লাসগুলোকে কি নিউট্রাল করে, প্লাস মাইনাস রিয়াকশন করে নিউট্রাল করে দেয়। আর এই পাশে যেহেতু অনেকগুলো নেগেটিভ আছে, তার মানে এই প্লাস পজিটিভটা এসে এগুলোকে নিউট্রাল করে, নিউট্রাল করে মানে কি ওই জায়গাটা ব্যালেন্স করে আর কি। তখন খুব সহজে ইলেকট্রনগুলো আবার এই পাশ থেকে এই পাশে যাওয়া শুরু করে, আবার ইলেকট্রনগুলো এই পাশ থেকে এই পাশে যাওয়া শুরু করে। তারপরে সল্ট ব্রিজের কাজ মূলত কি, তড়িৎ প্রবাহটা প্রবাহমান রাখাটাই হচ্ছে সল্ট ব্রিজের কাজ। এই সল্ট ব্রিজের কিন্তু কেমিক্যালগুলো পটাশিয়াম ক্লোরিন এগুলো কিন্তু রিয়াকশন করে না, এরা কিন্তু এদের সাথে রিয়াকশন করে না, তার মানে কি এরা ইনার্ট মানে নিষ্ক্রিয় মৌল হিসেবে কাজ করে। তো সল্ট ব্রিজের কাজ কি, পরীক্ষা আসে সল্ট ব্রিজ কীভাবে কাজ করে, এর কাজ কি, সল্ট ব্রিজকে কী কী দিয়ে বানানো হয়, এই সাইডটা আছে, বই আরও আছে, উদাহরণগুলো একটু পড়বা, পড়তে পড়তে পেয়ে যাবা। এখন আমাদের কাজ হচ্ছে এপাশে অ্যানোড এপাশে ক্যাথোড, যেহেতু দুইটা পাত্র আছে, পুরোটা একটা জিনিস ড্যানিয়েল সেল, এপাশে অর্ধেক ঘটছে এপাশে অর্ধেক ঘটছে, এটাকে বলবো হাফ, এটাকে বলবো হাফ, অ্যানোড হাফ, এটাকে ক্যাথোড হাফ। তো অ্যানোড হাফে কী করছে, ক্যাথোড হাফে কী করছে, এটা আমরা একটু দেখবো। অ্যানোড হাফ হাফ Reaction, anode half reaction, anode half reaction বলতে পারতাম, বা অক্সিডেশন, অ্যানোডে যেহেতু অক্সিডেশন, অক্সিডেশন হাফ রিয়াকশন বলতে পারতাম, যেহেতু এটা বাম পাশে লেফট হাফ রিয়াকশন বলতে পারতাম, বা নেগেটিভ যেহেতু এটাকে নেগেটিভ হাফ রিয়াকশন বলতে পারতাম। যাই হোক, তো এখানে কী করছে জিঙ্ক, দেখো জিঙ্ক দুটা করে ইলেকট্রন ছেড়ে দিছিল, দুটা করে ইলেকট্রন ছেড়ে দিয়ে জিঙ্ক 2+ হয়েছিল। তো এই পাশে মাইনাস টানলে ও পাশে লেখা যায়, এটা ঘটছিল। আর ক্যাথোডে কী ঘটছিল, ক্যাথোড হাফ রিয়াকশনে কী ঘটছিল, দেখো এই যে কপার 2+, কপার 2+ দুটা করে ইলেকট্রন গ্রহণ করে কপার তৈরি করছিল, ঠিক আছে, কপার তৈরি করছিল। এখানে কি করছে, এখানে করছে অ্যানোডে কি করছে, যেহেতু ছেড়ে দিছে এখানে কি অক্সিডেশন, আর এখানে কি রিডাকশন, অক্সিডেশন রিডাকশন, মানে এখানে রেডাক্স বিক্রিয়া ঘটেছে, রেডাক্স বিক্রিয়া ঘটেছে। তার মানে এই পাশে কি ঘটছে, এই পাশে ঘটছে অক্সিডেশন, এই পাশে কি রিডাকশন, অক্সিডেশন রিডাকশন। এখন বলো, এখন রিপ্রেজেন্টেশন একটা শিখে, এটাই মূলত আমাদের রিয়াকশনটা, এটাই মূলত আমাদের কি রিয়াকশনটা। এখন এটা আমরা রিপ্রেজেন্টেশন থেকে সামনের ক্লাসে এটা খুবই কাজে লাগবে। রিপ্রেজেন্টেশন সেল কি বলে, representation, representation representation cell representation. আচ্ছা দেখো এ পাশে কি জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হয়েছে, দেখো অ্যানোডে কি হচ্ছে, জিঙ্ক থেকে জিঙ্ক 2+, মানে জিঙ্ক থেকে জিঙ্ক 2+, এই পাশে এই পাত্রে, এই পাত্রে। আচ্ছা জিঙ্ক থেকে জিঙ্ক 2+, জিঙ্ক থেকে জিঙ্ক 2+। এই পাশে কি হচ্ছে কপার 2+ থেকে কপার, ওকে। আর মাঝখানে একটা কি লবণ সেতু, লবণ সেতুর জন্য এই যেমন দুটা। তো এটাই মূলত হচ্ছে সেল রিপ্রেজেন্টেশন। দেখো জিঙ্ক থেকে জিঙ্ক 2+, তো উপরে চার্জ কি ছিল, কিছু ছিল না, মানে জিরো ছিল, জিরো থেকে দুটা হয়েছে, তার মানে কি বাড়ছে। চার্জ যখন বাড়ে সেটাকে বলি আমরা কি জারণ, মনে রাখবা চার্জ যখন বাড়ে শর্টকাটে, চার্জ যখন বাড়ে সেটাকে বলবো আমরা কি জারণ। হ্যাঁ, ছেড়ে দিয়ে তো বাড়ছে, এই দেখো জিঙ্ক ছিল আগে কিছু ছিল না, ছেড়ে দেওয়ার পর তো জিঙ্ক 2+ হয়েছে, মানে বাড়ছে। যখন বাড়বে সেটাকে বলবো আমরা ছেড়ে দিয়েছে, মানে অক্সিডেশন করছে, তার মানে এই পার্টে অক্সিডেশন করছে। চার্জ বাড়লে অক্সিডেশন। দেখো চার্জ যদি কমে 2+ থেকে 0 হয়ে গেছে, চার্জ কমলে এটাকে বলবো আমরা রিডাকশন, মানে এটা কি গ্রহণ করছে, এটা কি গ্রহণ করছে। এ পাশে অক্সিডেশন, এ পাশে রিডাকশন। আর এটা কি সল্ট ব্রিজ বা লবণ সেতু, সল্ট ব্রিজ, সল্ট ব্রিজ। এখন যদি এরকম বলতাম এম থেকে এম প্লাস, তার মানে কি দেখো চার্জ বাড়ছে, তার মানে কি এখানে কি হচ্ছে অক্সিডেশন। যদি বলতাম Y2+ থেকে ওয়াই প্লাস, দেখো চার্জ কমছে, তার মানে কি রিডাকশন, কমছে মানে রিডাকশন। যদি এরকম বলতাম M3+, আচ্ছা M3- M 2 minus। দেখো চার্জ কী হয়েছে, -3 মাইনাস থেকে 2 মাইনাস, 3 মাইনাস বড় না 2 মাইনাস বড়? 2 মাইনাস বড়, তার মানে কি চার্জ বাড়ছে, বাড়ছে মানে কি অক্সিডেশন, বাড়ছে মানে কি অক্সিডেশন। তো 3 মাইনাস বড় না 2 মাইনাস বড়, এটা গবেষণা করো, 2 মাইনাস বড় এটা অক্সিডেশন, বাড়ছে মানে কি অক্সিডেশন। তো এটা আমাদের মনে রাখতে হবে, বাড়ছে মানে কি অক্সিডেশন, অক্সিডেশন। আর একটা জিনিস মনে রাখবো, সামনের ক্লাসে সেটা ডিটেলস আলোচনা করা হবে। এখানে এই যে দ্রবণের এই যে আচ্ছা সামনের ক্লাসে আলোচনা করব, এতটুকুই পড়তে থাকো, সামনের ক্লাসে দেখাবে। সামনের ক্লাসে আমরা আলোচনা করব ইএমএফ বা ইলেকট্রোমোটিভ ফোর্স, তড়িৎচালক শক্তি নির্ণয় করব, তারপর ফিজিবিলিটি নির্ণয় করব। অনেক অঙ্ক আছে, সামনের ক্লাসটা সব থেকে ইম্পর্টেন্ট ক্লাস, তো ততক্ষণে পড়তে থাকো। Thank you, tata, bye bye.